সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বের সর্বাধুনিক ও শক্তিশালী যুদ্ধ বিমান তৈরিতে শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র। স্টেলথ প্রযুক্তি, নিখুঁত অস্ত্র নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং রাডার অ্যাভয়েডেন্স ক্ষমতা, এসব বৈশিষ্ট্যের কারণে মার্কিন যুদ্ধ বিমানগুলো বিশ্বের বহু দেশের আকাঙ্ক্ষার শীর্ষে। তবে প্রশ্ন উঠেছে, এই আধুনিক প্রযুক্তি কি সত্যি স্বাধীনতা এনে দেয়, নাকি এক ধরনের নির্ভরতা তৈরি করে? আপনি চাইলেই কি শত্রুপক্ষের উপর আপনার কেনা বিমান থেকে হামলা করতে পারবেন? একটি যুদ্ধ বিমান শুধু একটি অস্ত্রই নয়, এটি একটি কৌশলগত প্রতিশ্রুতি। এর সঙ্গে যুক্ত থাকে এমন কিছু চুক্তি ও শর্ত যা অনেক সময় একটি দেশের সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করে তোলে। এন্ড ইউজার এগ্রিমেন্ট কিংবা ITR এর মতো চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্র শুধু প্রযুক্তি দেয় না, নিয়ে নেয় ব্যবহার নিয়ন্ত্রণের ক্ষমতা। ফলাফল অনেক সময় যুদ্ধ বিমান থাকলেও যুদ্ধের সময় তা ব্যবহার করা যায় না। এই ভিডিওতে আমরা জানব কেন মার্কিন যুদ্ধ বিমান কেনা মানে কেবল একটি প্রযুক্তি অর্জন নয়, বরং একটি রাজনৈতিক বন্ধনে আবদ্ধ হওয়া। চীনও কি এমন কঠিন শর্তে বিমান বিক্রি করে? বিস্তারিত জানতে চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। যুদ্ধবিমান কেনার আগে বাংলাদেশের জন্য শর্ত বিশ্লেষণ করা জরুরি। যুক্তরাষ্ট্রের তৈরি যুদ্ধ বিমানগুলোকে বিশ্বের সেরা বলা হয় অত্যাধুনিক ডিজাইন, সর্বাধুনিক প্রযুক্তি ও পরীক্ষিত অস্ত্রসজ্জার কারণে। তবে এসব বিমান কেনা অর্থ শুধু আধুনিক প্রযুক্তির অধিকার পাওয়া নয়, বরং এর সঙ্গে আসে একগুচ্ছ কঠোর শর্ত, যার ফলে অনেক সময় সেই দেশের সার্বভৌমত্ব সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সীমিত হয়ে পড়ে। বাংলাদেশের মতো উন্নয়নশীল ও ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতি অনুসরণকারী দেশের জন্য যুদ্ধ বিমান কেনার সময় প্রযুক্তিগত দিক নয়, বরং রাজনৈতিক ও কূটনৈতিক শর্তগুলো গুরুত্বের সঙ্গে বিশ্লেষণ করা জরুরি। উদাহরণস্বরূপ, যুক্তরাষ্ট্রের কাছ থেকে যুদ্ধ বিমান কিনতে হলে প্রথমেই সম্মত হতে হয় এন্ড ইউজার এগ্রিমেন্টের মতো চুক্তিতে, যেখানে বলা থাকে বিমানটি কোথায়, কখন, কিভাবে এবং কার বিরুদ্ধে ব্যবহার করা যাবে তা নির্ধারণ করবে কেবল যুক্তরাষ্ট্রই। এই চুক্তির কারণে 1999 সালের কার্গিল যুদ্ধের সময় পাকিস্তান তার F-16 যুদ্ধবিমান ভারতীয় সীমান্তে ব্যবহার করতে পারেনি, কারণ এন্ড ইউজার এগ্রিমেন্ট। এই এন্ড ইউজার এগ্রিমেন্ট অনুযায়ী যুক্তরাষ্ট্রের অনুমতি ছাড়া যুদ্ধবিমান ব্যবহারের অনুমতি ছিল না। ফলে পাকিস্তান সীমান্তে বিমান পাঠালেও সেগুলো কেবল চক্কর দিয়েই ফিরে আসে, যুদ্ধে কোনো বাস্তব ভূমিকা রাখতে পারেনি। বাংলাদেশ যদি যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমান কেনার কথা বিবেচনা করে, তাহলে এসব সীমাবদ্ধতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ EUA ছাড়াও ITAR নামে আরও একটি কঠোর আইন আছে, যার আওতায় আমেরিকা শুধু যুদ্ধ বিমানের যন্ত্রাংশ নয়, এমনকি সফটওয়্যারের কোড নিয়েও নিয়ন্ত্রণ ধরে রাখে। অর্থাৎ কোনো খুচরা যন্ত্রাংশ বদলানো, সফটওয়্যার আপডেট করা কিংবা তৃতীয় কোনো দেশে বিমান হস্তান্তর করতেও যুক্তরাষ্ট্রের অনুমতি প্রয়োজন হয়। অন্যদিকে কিছু দেশ যেমন ফ্রান্স, সুইডেন ও রাশিয়ার কাছ থেকে যুদ্ধ বিমান কিনলে কিছুটা বেশি স্বাধীনতা পাওয়া যায়। যেমন ফ্রান্সের রাফায়েল বা সুইডেনের গ্রিপেন যুদ্ধ বিমান বিক্রিতে তুলনামূলকভাবে শর্ত কিছুটা নমনীয়। রাশিয়া ও চীনের কাছ থেকেও শর্ত সাপেক্ষে স্বাধীনতা বেশি মিললেও তাদের সঙ্গে দীর্ঘমেয়াদী প্রযুক্তি নির্ভরতা ও ভূরাজনৈতিক প্রভাবের ঝুঁকি থাকে। বাংলাদেশ যদি ভবিষ্যতে আরও যুদ্ধ বিমান কেনার সিদ্ধান্ত নেয়, তাহলে শুধু দাম, গতি, অস্ত্র সক্ষমতা নয়, সঙ্গে সঙ্গে EUA, ITAR এবং প্রযুক্তিগত স্বাধীনতার বিষয়গুলো ভালোভাবে পর্যালোচনা করতে হবে। কারণ যুদ্ধ বিমান কেবল আকাশের অস্ত্র নয়, এটি একটি কূটনৈতিক দায়বদ্ধতা, যার মধ্যে লুকিয়ে থাকে ভবিষ্যতের অনেক অদৃশ্য শর্ত ও সংকট। 1999 সালে দক্ষিণ এশিয়ায় তীব্র উত্তেজনার সৃষ্টি হয়, যখন কার্গিল যুদ্ধের সময় পাকিস্তান ও ভারতের মধ্যে সীমান্ত সংঘর্ষ চরমে পৌঁছে। এই সময় পাকিস্তান তার আধুনিক F-16 যুদ্ধ বিমানগুলো ব্যবহার করে ভারতের বিরুদ্ধে আকাশ অভিযানে নামার পরিকল্পনা করে। কিন্তু সমস্যার সূত্রপাত হয় তখনই, যখন এই অভিযানে যুক্তরাষ্ট্রের অনুমতির প্রয়োজনীয়তা সামনে আসে। কারণ পাকিস্তান যে F-16 বিমানগুলো কিনেছিল, সেগুলোর সঙ্গে একটি এন্ড ইউজার এগ্রিমেন্ট স্বাক্ষরিত ছিল, যেখানে স্পষ্টভাবে বলা ছিল এই বিমান কোথায়, কবে, কিভাবে এবং কার বিরুদ্ধে ব্যবহার করা যাবে তার নির্ধারণের অধিকার থাকবে যুক্তরাষ্ট্রের হাতে। EUA এর আওতায় কোনো দেশ এই যুদ্ধ বিমানগুলোকে নিজেদের মতো করে যুদ্ধক্ষেত্রে ব্যবহার করতে পারবে না। ফলে কার্গিল সংঘর্ষের সময় পাকিস্তান বারবার চেষ্টা করেও যুক্তরাষ্ট্রের কাছ থেকে যুদ্ধ অভিযান চালানোর অনুমতি পাননি। পরিস্থিতি এমন দাঁড়ায় যে পাকিস্তান F-16 বিমানগুলো সীমান্ত এলাকায় টহল দিলেও তার কোনো আক্রমণাত্মক অভিযানে অংশগ্রহণ করতে পারেনি। শুধু আকাশ সীমায় চক্কর দিয়েই ফিরে আসতে হয় তাদের। যুদ্ধ বিমান থাকার পরেও যুদ্ধের সময় তা ব্যবহার করতে না পারা পাকিস্তানের জন্য এক প্রকার কূটনৈতিক ও সামরিক অপমানেই পরিণত হয়। এই ঘটনার মাধ্যমে বিশ্বের সামনে স্পষ্ট হয়ে যায়, যুক্তরাষ্ট্রের কাছ থেকে যুদ্ধ বিমান কেনা মানে শুধু প্রযুক্তি কেনা নয়, বরং সেই দেশের রাজনৈতিক শর্ত ও নিয়ন্ত্রণ স্বীকার করে নেওয়া। যুদ্ধের সময় এই স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে না পারার এই বাস্তবতা অনেক দেশকে পরে চিন্তাভাবনা করে মার্কিন অস্ত্র ক্রয় পরিকল্পনা নিরুৎসাহিত করেছে। যুদ্ধ বিমান কেনার পর এর রক্ষণাবেক্ষণ, যন্ত্রাংশ প্রতিস্থাপন, এমনকি সফটওয়্যার আপডেটের বিষয়ে যুক্তরাষ্ট্রের অনুমোদনের প্রয়োজন হয়, যা নিয়ন্ত্রণ হয় International Traffic in Arms Regulation ITAR এর মাধ্যমে। এই আইনের ফলে প্রতিটি যন্ত্রাংশ, এমনকি বিমানের সফটওয়্যার কোড পর্যন্ত যুক্তরাষ্ট্রের নজরদারিতে চলে আসে। 2010 সালে এমন নজির দেখা গেছে, যখন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা প্রতিষ্ঠান বিএই সিস্টেমকে আইটিএআর লঙ্ঘনের দায়ে $400 মিলিয়ন জরিমানা গুনতে হয়। ফলে শুধু যুদ্ধ বিমান কিনলেই হয় না, এর সঙ্গে যুক্ত থাকে এক ভয়ানক প্রযুক্তিগত নিয়ন্ত্রণ ব্যবস্থা। মার্কিন যুদ্ধ বিমানগুলো এতটাই জটিল এবং প্রযুক্তি নির্ভর যে এগুলোর রক্ষণাবেক্ষণের জন্য প্রয়োজন হয় নিরবিচ্ছিন্ন যন্ত্রাংশ সরবরাহ ও সফটওয়্যার সহায়তা, যা পুরোপুরি নিয়ন্ত্রিত হয় যুক্তরাষ্ট্রের প্রস্তুতকারী প্রতিষ্ঠানের মাধ্যমে। যদি ওয়াশিংটন কোনো দেশের উপর সন্তুষ্ট হয়, তাহলে এই সহায়তা বন্ধ করে দেওয়া হয়, যার ফলে বিমানগুলো কার্যত অচল হয়ে পড়ে। ইরান হচ্ছে এই নীতির সবচেয়ে বড় ভুক্তভোগী। 1970-এর দশকে তারা 80টি F-14 Tomcat কিনেছিল, কিন্তু 1979 সালে ইসলামিক বিপ্লবের পর যুক্তরাষ্ট্র সব ধরনের যন্ত্রাংশ সরবরাহ বন্ধ করে দেয়। ফলে একের পর এক বিমান পড়ে থাকতে হয় হ্যাঙ্গারে, আর যুদ্ধক্ষেত্রে কাজে লাগানোর উপায় থাকেনি। যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমান চুক্তিতে আরেকটি গুরুত্বপূর্ণ শর্ত হল বিমানটি কোনো তৃতীয় পক্ষকে বিক্রি করা যাবে না, যদি না যুক্তরাষ্ট্র তাতে অনুমতি দেয়। অর্থাৎ বিমানটি আপনি কিনলেও সেটির ভবিষ্যৎ সিদ্ধান্ত আপনার নয়, ওয়াশিংটনের। এমন নীতির ফলে যুদ্ধ বিমান কেবল একটি প্রযুক্তি নয়, বরং হয়ে ওঠে এক ধরনের রাজনৈতিক বন্ধন। আপনি যদি পরবর্তীতে সম্পর্ক নষ্ট করেন, তাহলে কেবল সাপ্লাই বন্ধ নয়, সেই বিমান বিক্রিও করতে পারবেন না। অনেক দেশ এখন মার্কিন বিকল্প খুঁজছে, যেমন ফ্রান্সের রাফায়েল, সুইডেনের গ্রিফেন, রাশিয়ার Su-35 কিংবা চীনের JF-16। তবে এসব বিকল্প যুদ্ধ বিমানও সম্পূর্ণ স্বাধীনতা দেয় না। প্রতিটি দেশের নিজস্ব শর্ত, কৌশলগত প্রভাব এবং প্রযুক্তিগত সীমাবদ্ধতা রয়েছে। এই অবস্থায় তুরস্ক একটি ব্যতিক্রমী উদাহরণ তৈরি করেছে। তারা নিজের সক্ষমতায় জোর দিয়েছে এবং আত্মনির্ভরশীল সামরিক শক্তি গড়ে তোলার দিকে মনোযোগ দিয়েছে। এতে বোঝা যায়, যুদ্ধ বিমান কেনা মানেই কেবল আকাশপথের আধিপত্য নয়, বরং রাজনৈতিক অনুগত্যের চুক্তি স্বাক্ষর, যা অনেক সময় দেশের স্বাধীন সিদ্ধান্তকে হুমকির মুখে ফেলে দেয়।